আচ্ছা, আর তোমার নাম কি বলো? নাম কি?
সুন্দরী।
জোরে বলো, আরো জোরে।
সুন্দরী।
সুন্দরী। কত বছর ধরে আছো
অনেক বছর।
আনুমানিক? কত বছর? মুখে কথা বলো। তুমি যদি মুখে যদি কথা বলো আমার এখানে হাত চলবে, হাত চলবে, হাত পা কাটবো, হাত পা কাটবো কিন্তু কই দিচ্ছি। জলদি করে কথা বলো স্পষ্ট ভাবে। কত বছর ধরে আছো আনুমানিক? দশ বছর?
হ্যাঁ।
দশ বছর। বয়স কত ছেলের? হ্যাঁ, তোমার বয়স এক হাজার। ওটা তো বিবাহ বয়স হয়েছে তোমার। হিন্দু, মুসলমান হয়ে যাও, হবে না? তাহলে এই ছেলের সাথে কিভাবে থাকবা? এই ছেলের সাথে থাকার তো অনুমতি নাই তোমার। মুসলমান হয়ে যেতাম নাই ভালোবাসার খাতিরে মুসলমান মুসলমান ভাই ভাই রেখে দিতাম, কিন্তু তুমি তো হিন্দু, কিভাবে রাখবো বলো? থাকতে যদি চাও তাহলে তো মুসলমান হওয়া লাগবে। আরে বারবার ডিস্টার্ব করতেছো, তাহলে তো এগুলো তো মানা যায় না। আজীবনের জন্য যাইবা? এর সাথে থাকতে চাই, আমার সাথে থাকো। এই যে সুন্দরী হাসিটা খুব সুন্দর। হ্যাঁ, সুন্দরী হাসিটা অনেক চমৎকার। আমার সাথে থাকবা? কত বলো?
এখন যাই
হ্যাঁ,
যাবো
বুঝি নাই।
আমি যাবো
তুমি যাইবা? তুমি যে আটকা, তুমি যাবা কেমনে? গিয়ে আবার পরে আসবা? আজকে আসবা না? তুমি যদি যাইতে পারো তাহলে যাও। দেখো আল্লাহ কোরআনের মাধ্যমে তুই তো বাধা। ইন্না বাদাশা রাব্বিকা লাশাদীদ। আমি তোমার বাসা থেকেই বন্ধ করছি, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আজকে আর আসবে না, উনি বলছে যে আজকে আর আসবে না, মানে কালকে আবার ধাক্কা দেবে। আচ্ছা, স্বামী স্ত্রী বিয়ে করছো নাকি কি তুমি? বিয়ে করো নাই? আচ্ছা আচ্ছা, স্বামী স্ত্রীর মতো ব্যবহার করো? স্বামী স্ত্রীর মতো ব্যবহার করো?
কত সময়
এ কথা শোনে না বলে এসব করো নাকি? ওকে কি তুমি দেখা দাও?
হুম।
দেখা দাও না, তাই তো তোমার কিভাবে তোমার কথা শুনবে? এই তো তুমি তো শরীর ভর হয়ে আছো, আসো না? এ তাহলে তোমার কথা কিভাবে শুনবে ও বলো? কানে কানে কথা বলো ওর সাথে, না স্বপ্নে কথা বলো?
স্বপ্নের কথা বলো। স্বপ্ন তো আমিও স্বপ্ন দেখি, কে কেরা কি বলে এটা কেমনে বলবো? সরাসরি এসে কথা বলা লাগবে। আমি যেমন তোমার সাথে এসে কথা বলছি এরকম ভাবে কথা বলা লাগবে, সরাসরি মানুষ রূপে ধারণ করে এসে কথা বলা লাগবে, বা কানে কানে কথা বলা লাগবে যে এই পথে চল, ওই পথে চল, এই পথে চল। এই শরীর ভর হয়ে তুমি এলে কেমনে কথা রোগী বসবে কিভাবে? আচ্ছা যাই হোক, ক্ষতি তো অনেক করছো না? হ্যাঁ, ক্ষতি অনেক করছো। কি কি ক্ষতি করছো?
একটু ঘুমাতে দিন
রাত্রি ঘুমাইতে দাও না, আর
অফিসে নেই,
খালি রাত্রি ঘুমাতে দাও না। রাত্রি ঘুমাতে দেওয়ার কারণটা কি? ওর সাথে গল্প করো?
কথা শোনা না যে।
কথা শোনো না দেখে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু বললাম একটু পূর্বে? হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ পর পরে চলে যাও ইনশাল্লাহ।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু বলবা?
হুম।
এখনো সুযোগ আছে, বলো, সুযোগ আছে এখনো। যা ছাড়েন ছাড়েন ছাড়েন। দুটো হাত আছে, দুটো শেষ। এর ক্ষতি ক্ষমতার কি আছে? কজন আছে? হ্যাঁ হুজুর, ক্ষতি ক্ষমতা কজন আছে দেখেন? দুজনে ছিল পানিতে। বুঝলে বোঝে না, কি করবো বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। এর নাম কি? শিহাব। শিহাব, ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ, নাম কি তোমার? কি নাম? কথা বলো। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, আর কিছু বলা লাগবে না, ছাড়েন ছাড়েন। কি নাম তোমার? এই তো তোমার দেখতে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, শোনো, চোখ বুঝাও, কয়টা লাশ পড়ে আছে তাই দেখবা, ঠিক আছে ইনশাল্লাহ। চোখ বুঝাও, বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ বুঝাও, চোখ বুঝাও, চোখ বুঝাও, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা লাশ পড়ে আছে?
কয়টা লাশ পড়ে আছে?
দুইটা
দুইটা। আচ্ছা, ছেলে কত মেয়ে কজন?
মেয়ে একটা, ছেলে একটা।
ছেলে একটা। আচ্ছা, তাদের পাল্লা আলাদা হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দেখো আগুন ধরে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। থুতু ফেলো, ওদের গায়ে থুতু ফেলো, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে থুতু ফেলো। হ্যাঁ, ওদের গায়ে সব ফেলো, জোরে জোরে দাও, সব ফেলো, আগুন ধরে যাক। বিসমিল্লাহ। আর সব ফেলো না কেন? হ্যাঁ, চোখ জ্বলতেছে, আগুন জ্বলতেছে।
জল থাকে। হুম।
আচ্ছা, ওই সাহেবগুলো বলবা আল্লাহু আকবার। না, এই আমাদের যত হুজুর সব এনার চোখের সামনে আছেন, আমাদের মক্কেল সব এই কি নাম শিয়াবের চোখের সামনে আছেন, জলদি করে। আমাদের হুজুর আইছে, সালাম দাও, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ও হুজুর ভালো আছেন? কি বলছে? আলহামদুলিল্লাহ কইছে। বল হুজুর, এরা হিন্দু যদি হয়ে থাকে তাহলে বস্তায় করে নিয়ে যান লাশগুলো, আর মুসলমান হয়ে থাকলে খাটে করে নিয়ে যান, নিয়ে পৃথিবীর শেষ প্রান্তে এদেরকে দাফন করে দিয়ে দেন, যেন এই ছেলে বলে যে আমার চোখে যেন না পড়ে এগুলা। কেটে নিয়ে যাচ্ছে বস্তায় করে। আচ্ছা, হিন্দু তো এই জন্য বস্তায় করে নিয়ে যাচ্ছে, বুঝলেন? মুসলমান ঠিক আছে ইনশাল্লাহ। আসলে দীর্ঘদিন যাবত সেটি কষ্ট পাচ্ছে, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আজীবন ভাইকে সুস্থ রাখে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।